ফুলশয্যার রাতে রাজ যখন মৌকে বলল, এই নাও ডিভোর্স পেপার সাইন করে দাও, রাজের কথাটা মৌয়ের কলিজায় গিয়ে বিঁধল। মা মরা মেয়েটার ফুলশয্যা রাতে ডিভোর্স পেপারে সাইন করতে হবে এটা কখনো ভাবে নাই সে। হাতের কাঁচা মেহেদির সাজ অপরূপা লাগছে মেয়েটাকে। ডিভোর্স পেপারে সাইন করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি টপ করে কাগজটার উপর পড়ল। জীবনটা সত্যি অদ্ভুত। চার ঘন্টা আগে যেমন একটি কাগজে সাইন করে নতুন সম্পর্ক আবদ্ধ হয়েছিল, আর এখন একটা সাইন এসে সম্পর্কটা প্রাণহীন হয়ে গেল। এদিকে সাইন করা কাগজটা হাতে নিয়েই রাজ বলল, সরি মৌ, আমার কিছু করার নেই। পরে যদি তুমি আমাকে ডিভোর্স না দাও, তাই ঝামেলা আগেই মিটিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার সাইনটা বাকি রাখলাম। চুক্তি যখন শেষ হবে আমার সাইনটা দিয়ে কাগজটা পরিপূর্ণ করব। মৌ কিছু না বলে মাথাটা নিচু করে আছে। বুকের ভেতরটা যেন কেমন কেমন করছে। জীবনে কাউকে কোনোদিন ভালোবাসেনি, নিজের স্বামীকে সবটা দিবে বলে, কিন্তু আজ স্বপ্নগুলো স্বপ্নেই থেকে গেল। রাজ মৌয়ের পাশে থাকা বালিশটা নিয়ে যখনই খাট থেকে নামতে যাবে তখনই খেয়াল করলো বিছানায় রক্ত। রক্ত দেখে খানিকটা আঁচ করতে পারল সে বিষয়টা কি। মৌকে বসে থাকতে বলে বের হয়ে গেল। মৌ বিছানায় বসে বসে ভাবছে জীবন নামক বন্যতা নদীর কথা। এই নদীর শেষ কোথায়? বান্ধবীদের কাছে শুনেছি বাসরাতে এ হয় সে হয়, আর আমার আজকে আর কি বা দোষ দিব। আমি নিজে ইচ্ছায় চুক্তি বিয়ে করেছি, যদিও রাজ আর আমি ছাড়া দ্বিতীয় কেউ জানে না। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যায় খেয়াল নেই। রাজ ফার্মেসি থেকে প্যাড নিয়ে এসে রুমে ঢুকতেই দেখে মৌ ঘুমাচ্ছে। জানালা দিয়ে চাঁদের জ্যোৎস্না এসে মৌয়ের চাঁদমাখা মুখটাতে ভর করছে। মনে হচ্ছে অষ্টদশী কোনো রাজকন্যা। রাজ মৌকে ডাক না দিয়ে বালিশটা নিয়ে সোফায় শুয়ে পড়ে। সোফায় শুয়ে থাকতে থাকতে রাজ সুমায়াকে ফোন দেয়। দুবার রিং হতেই সুমায়া ফোন ধরে বলে, হ্যালো জান, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো। আর হ্যাঁ, তোমার কথা মতো মাকে খুশি করার জন্য বিয়ে করেছি, মেয়েটাও রাজি হয়েছে। আচ্ছা, ছয় মাসের মাঝেই কিন্তু দেশে ফিরবে। আচ্ছা সুইটহার্ট, আমাকে ভুলে যেও না। এখন রাখছি, বাই। আচ্ছা, টেক কেয়ার। সকালবেলা পাখির কিচিরমিচিরে রাজের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে যখনই উঠতে যাবে ঠিক তখনই কে যেন বারবার দরজায় নক করছে। রাজ তাড়াহুড়া করে বালিশ আর চাদর বিছানায় রাখে। মৌয়ের দিকে তাকিয়ে দেখে মৌ এখনও ঘুমাচ্ছে। রাজ মৌকে ডাক না দিয়ে দরজা খুলতেই দেখে তিক্ত চা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে চাঁদ কোন দিকে উঠল যে আমার বোন আমার জন্য চা নিয়ে আসলো।
চা দেখলেই মনে হয় তোমার জন্য নিয়ে আসছি, আসলে আমি চা তো ভাবির জন্য নিয়ে আসছি। রিত্তা চা নিয়ে দেখে মৌ উঠে পড়েছে। মৌয়ের কাছে চাটা রেখে বলল, ভাবি তোমার চা, তুমি চা নিয়ে আসছো কেন? আর আমি সকালে চা খাই না। তো কি হয়েছে, এখন থেকে খাবে। আচ্ছা। চা খেয়ে মৌ যখন শাওয়ার নিয়ে যাবে এমন সময় রাজ মৌয়ের হাতটা ধরে ফেলল। মৌ রাজের হাতের স্পর্শে কেমন যেন কেঁপে উঠল। লজ্জা মাখা দৃষ্টিতে রাজের দিকে তাকালো। রাজ প্যাডটা মৌয়ের হাতে দিয়ে বলল, আমি তোমার স্বামী, আশা করি এসব কিছু গোপন রাখার দরকার নেই। আমি কাল রাতেই বুঝতে পেরেছি তোমার সমস্যা হচ্ছে। মৌ রাজের মুখে এমন কথা শুনে লজ্জায় জড়সড় হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, মানুষটাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ না, ভালোবাসাই যায়। মৌ রাজকে যতই দেখে ততই মুগ্ধ হয়, ঠিক তার কল্পনায় পুরুষটার মতো। মৌ ঘুমালেই একজনকে স্বপ্ন দেখতে, আর সেই স্বপ্নটা যে এভাবে সত্যি হবে সে কোনোদিন ভাবতে পারে নাই। মৌ শাওয়ার শেষ করে গোলাপি রঙের একটা শাড়ি পরে যখন রুম থেকে যখন বের হয় তখন পিছন থেকে রাজ ডেকে বলল, কি সবাইকে তোমার মেদহীন পেট দেখাবে নাকি? নাকি তোমার নাভি দেখিয়ে আমাকে মুগ্ধ করতে চাইছো? এসব বাজে মেয়েরা করে। মৌ রাজের কথা শুনে কাঁদো কাঁদো ভাবে বলল, কি করব, আমি শাড়ি পরতে পারি না, একটু পরিয়ে দিবে? কাছে আসো। শাড়িটা পরাটাও পারো না, কি পারো? রাজ ধমক দিয়ে মৌকে শাড়ি পরানো শিখিয়ে দিল। শাড়ি পরা শেষ হলে মৌকে দেখিয়ে রাজের মা বলে, বৌমা তুমি রান্নাঘরে আসছো কেন? কেন মা, আপনি আসতে পারলে আমি কেন পারবো না? মা আমি আপনার মেয়ের মতো, আপনি এসব আর করবেন না। ধুর পাগলি, আসো একসাথে রান্না করি। মৌ খুশি হয়ে যায়। সত্যি মায়ের আদর বোধ হয় এমনই হয়। এদিকে দেখতে দেখতে দু মাস হয়ে যায়। দু মাসে মৌ রাজের পরিবারের একজন হয়ে যায়। পরিবারের প্রতিটা মানুষ মৌকে ভালোবাসে, শুধু রাজ ছাড়া। মৌ জানে রাজের হৃদয়ে শুধু সুমাইয়ার বসবাস, আর এই তাকে বিয়েটাও করেছে শুধু তার মায়ের জীবন বাঁচাতে। ও সময় যদি ওর মায়ের কথা না শুনতো তাহলে অনেক বড় বিপদ হয়ে যেত। দূর পাগলি, আসো একসাথে রান্না করি। মৌ খুশি হয়ে যায়। সত্যি মায়ের আদর বোধ হয় এমনই হয়। এদিকে দেখতে দেখতে দু মাস হয়ে যায়। দু মাসে মৌ রাজের পরিবারের একজন হয়ে যায়। পরিবারের প্রতিটা মানুষ মৌকে ভালোবাসে, শুধু রাজ ছাড়া। মৌ জানে রাজের হৃদয়ে শুধু সুমাইয়ার বসবাস, আর তাকে বিয়েটাও করেছে শুধু তার মায়ের জীবন বাঁচাতে। ও সময় যদি ওর মায়ের কথা না শুনতো তাহলে অনেক বড় বিপদ হয়ে যেত।
মৌ রাজকে যতই দেখে ততই বিমোহিত হয়, কারণ মৌ হয়তো আগে এমন কোনো পুরুষ দেখেনি। প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা, নীল রঙের শার্ট পরলে যে কোনো মেয়েই প্রথম দেখায় প্রেমে পড়ে যাবে। রাজের এক বান্ধবীর বিয়েতে রাজ মৌকে নিয়ে দাওয়াত খেতে যাবে বলে মৌকে রেডি হতে বলে। মৌ যখন রেডি হওয়ার হওয়ার চলে যাবে তখন রাজ মৌকে ডাক দিয়ে তার হাতে একটা প্যাকেট তুলে দেয়। মৌ খানিকটা অবাক হয়ে বলে, কি এটাতে? খুলে দেখো। মৌ খুলে দেখে যে একটা শাড়ি। মৌ শাড়ি দেখে যতটা না খুশি হয়েছে তার চেয়ে বেশি মন খারাপ করেছে। মৌয়ের মন খারাপের কারণটা রাজ বুঝতে রাজ বুঝতে পেরেছে, কারণ রাজ জানে মৌ ঠিক মতো শাড়ি পরতে পারে না, তার উপর বিয়ে বাড়ি যাচ্ছে। তাই মৌকে বলল, কি হলো, শাড়ি পছন্দ হয়নি? হুম, হয়েছে। তো শাড়ি নিয়ে দাঁড়িয়ে আসো কেন? আমি পরতে পারি না শাড়ি। রাজ মজা করার জন্য বলল, তো কি পারেন খেতে? আপনার মা আপনাকে শাড়ি পরাও পরাও শেখায়নি, যেখানে ক্লাস ফাইভের মেয়ে শাড়ি পরতে পারে। কি করব, আমার মাকে আমি দেখিনি। বাবার কাছে শুনেছি আমাকে জন্ম দেওয়ার সময় মা মরে গেছে, দুধটাও খেতে পারিনি। আর মা মরার জন্য বাবা এক বছর আমার মুখটা পর্যন্ত দেখেনি। কিন্তু বাবা মাকে অনেক বেশি ভালোবাসতো। বাবার ধারণা ছিল আমার জন্যই মা মারা গেছে। রাজ স্পষ্ট দেখতে পেল মৌয়ের চোখের কোণে পানি। কি বলবে ভেবে পাচ্ছে না। সত্যি শাড়ি পরার কথাটা মাকে টেনে বলা উচিত হয়নি। আচ্ছা তুমি শাওয়ার নিয়ে আসো, আমি তোমাকে শাড়ি পরিয়ে দিব। মৌ কিছু না বলে শাওয়ার নিতে চলে গেল। শাওয়ার নিয়ে টাওয়ালের উপরে যখনই রুমে আসছে, এসেই দেখে রুমে রাজ। দেখেই থরথর করে কাঁপতে লাগলো। লজ্জায় মৌ এর গাল মুখ লাল হয়ে যাচ্ছে। এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মৌ বলল, আপনি রুমের বাহিরে যান, আমি শাড়ি পরে আসছি। মৌ রাজকে জোর করে বাহিরে বের করে দিয়ে কোনো রকম শাড়ি পরল। রাজ রুমে এসেই দেখে লুঙ্গির মতো শাড়ি পরেছে মৌ। সে হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। মৌকে ডাক দিয়ে বলল, কাছে এসো। আর এভাবে শাড়ি পরে আসবো না, আপনি পচা। তখন বসে থেকে সব দেখে নিয়েছেন, আপনি এত লুচ্চ কেন? দেখ, মেয়ে মানুষের একটা সমস্যা, উপকার করতে গেলেই ভাবে লুচ্চমি করেছে। আর তুমি যেভাবে শাড়ি পরছো না, ছেলেরা এর চেয়ে ভালো লুঙ্গি পরে। এখন কাছে আসো। মৌ অনিচ্ছা সত্ত্বেও রাজের কাছে আসে। রাজ এক টান দিয়ে শাড়িটা খুলে ফেলে সুন্দর করে কুচি দিয়ে সুন্দর করে পরিয়ে দেয়। রাজ শাড়ি পরিয়ে দিয়ে মৌয়ের দিকে তাকিয়ে দেখে মুখটা সূর্যের মতো লাল আকার ধারণ করছে, দু চোখটি বন্ধ আর মুখ দিয়ে বিড়বিড় করে আল্লাহ আল্লাহ করছে। রাজ আজকে বুঝতে পারলো সত্যি লজ্জা নারীদের ভীষণ।
লজ্জা পেলে মেয়েদের এত সুন্দর লাগে তার ধারণা অতীত ছিল বিষয়টা। রাজ মৌয়ের গায়ে টাচ করতেই মৌ চমকে ওঠে। এই কি হলো, ভয় পেলে নাকি? তোমার শাড়ি পরা শেষ, যদি ময়দা মাখতে হয় তাহলে আর একটু লেট করতে পারো। মৌ রাজকে কিছু না বলে ড্রেসিং টেবিলের সামনে চলে গেল। আয়নার সামনে বসে কাজলের ককাকটা থেকে একটা বিন্দু কাজল নিয়ে চোখের ভ্রুতে লাগিয়ে নিল। কপালে ঠিক মাঝখানটায় কালো রঙের একটা ছোট্ট টিপ বসিয়ে বের হয়ে গেল রুম থেকে। রাজ মৌয়ের থেকে চোখ ফেরাতে পারছে না, কিন্তু না, মৌয়ের দিকে নজর দেওয়া যাবে না। আমার যা ভালোবাসা সব আমার প্রিয়তমা সুমাইয়ার জন্য। রাজ গাড়িতে বসেই সুমাইয়ার সাথে কথা বলছে। মৌ পাশেই বসে আছে। মৌ জানে রাজ তার না, সে নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য চুক্তিবদ্ধ, বলতে গেলে রক্ষিতা। ঠিক রক্ষিতা বলা চলে না, কারণ তিনবার কবুল পড়ে আল্লাহকে সাক্ষী রেখে বিয়েটা করেছে। সুমাইয়ার সাথে রাজের রোমান্টিক কথাগুলো মৌয়ের হৃদয়ে এসে আঘাত করছে। সমুদ্রের ঢেউ যেমন তীরে এসে আঘাত করে ঠিক তেমনি। রাজকে যখন সুমাইয়া ফোনেই কিস করে তখনই মৌয়ের চোখের কনিশ বেয়ে টুপ করে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সদস্য কাজল দেওয়া চোখটা আষাঢ়ের সময় যেমন নদী টইটুম্বর থাকে তেমনি হয়ে আছে। দেখতে দেখতে বিয়ে বাড়িতে এসে পড়ে। বিয়ে বাড়িতে একটা ছেলে মৌকে দেখেই বলে ওঠে, ইস মালটা সেই। ছেলেটার কথা শুনে রাজের মাথায় রক্ত উঠে যায়। বিয়েবাড়ির সবার সামনে ছেলেটার গালে চড় বসিয়ে দিল। আমার স্ত্রী কোনো বাজারের পণ্য নয়, ভবিষ্যতে কথা বলার আগে ভেবে বলবি। আর এখানে প্রতিটা মেয়ে কারো না কারো মা, বোন, স্ত্রী। তোর ঘরে যেমন মা বোন আছে তেমনি সবারই ঘরে। ভবিষ্যতে কোন মেয়েকে মাল বলার আগে নিজের মা বোনের চেহারাটা মনে করবি, দেখবি মুখ দিয়ে আর মাল কথাটা আসবে না। রাজ মৌকে নিয়ে সোজা বাসায় এসে পড়ে। মৌ আজ অনেক খুশি, কারণ রাজ তাকে স্ত্রী বলে সবার কাছে পরিচয় দিয়েছে। রাত্রেবেলা যখন রাজ বালিশ নিয়ে সোফাতে যাবে এমন সময় মৌ রাজের হাতটা ধরে ফেলে। হাত ধরলে কেন? আজ সোফাতে না গেলে চলে না? আমরা তো স্বামী স্ত্রী, তোমার প্রতি আমার তো একটা অধিকার রয়েছে। হুম, আমরা স্বামী স্ত্রী, তবে বাহিরে লোকেদের কাছে, কিন্তু ঘরের ভিতর না। তুমি হয়তো চুক্তির কথা ভুলে যাচ্ছ। আমি বিয়েটা করেছি শুধু মায়ের খুশির জন্য, আর সুমাইয়ার বিদেশ থেকে আসতে দেরি হবে বলে। মাকে এই অবস্থায় সুমাইয়ার কথা বললে কখনোই মেনে নিত না। আর তুমি তো টাকা নিয়েছো, তুমি এটাও বলতে পারবে না আমি তোমাকে ঠকাচ্ছি, কারণ তুমি নিজে ইচ্ছায় রাজি হয়েছো। সব শর্ত মানতে মৌ আর কিছু বলতে পারে না। রাজের হাতটা ছেড়ে দেয়। চোখের পানি কোন বাধা মানছে না। তার ভাগ্যটা কি এতটাই খারাপ ছিল যার জন্য ছোটবেলায় মা মারা যায়, বিয়ের পর স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হতে হয়, বাবা নিজের মেয়েকে সন্তান বলে পরিচয় দেয় না। চলবে।